তোমার সঙ্গ বিনে কিছু ভালো না ভালো লাগে না।
বলো বলো আমি কোথায় গেলে, আমি কোথায় গেলে, কোথায় গেলে তোমার মধুর সঙ্গ পাবো? প্রাণ গবুর হে, তোমার মধুর সঙ্গ বিনে কিছু তো ভালো লাগে না।
আমি কোথায় গেলি,
হানিতাই গৌর হরি বল হরি বল।
কোথায় গেলি মধুর সঙ্গ সঙ্গ পাব তোমার সঙ্গ বিনে কিছু ভালো না ভালো লাগে না।
বলো বলো তোমার তোমার ওই পথের সন্ধান একবার জানিয়ে দাও হে, বলো কোন পথে গেলে তোমার সঙ্গ পাব?
পথের সন্ধান জানিয়ে দাও হে,
গৌর হরি বল হরি বল।
কোন পথে গেলে সঙ্গ পাবো,
ওরে পথের সন্ধান জানিয়ে দাও হে,
পথে গেলে সঙ্গ পাবো।
ওরে পথের সন্ধান জানিয়ে দাও হে, আমি কোথায় গেলে তোমার দেখা দেখা পাবো।
তাই তো যারা একবার গৌরনগত প্রাণ হয়েছে, যারা একবার কৃষ্ণ বলে তাদের প্রাণটা সঁপে দিয়েছে, তারা যে সদা সর্বক্ষণ গৌর বলেই কাঁদে, কৃষ্ণ বলেই কাঁদে। যারা গৌর নামে কৃষ্ণ নামে যারা নিজের সর্বস্ব কিছু চিরজনমের মতো বিসর্জন দিয়েছে গো বাবা, তাদের তো আর এই জগতের কোনো কিছুর প্রতি তাদের লোভ থাকে না, লালসা থাকে না। সব কিছুর বিনিময়ে তারা সদা সর্বক্ষণ কেঁদে কেঁদে বলে, প্রভু বলো কোথায় গেলে, কি করলে, কোথায় গেলে বা তোমার মধুর সঙ্গ পাওয়া যাবে, কোথায় গেলে এমন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পাওয়া যাবে। তাদের তো মনে একটাই বাসনা জাগে, একটাই প্রার্থনা হয়। তাইতে বললেন, সেই সোনার বরুণ গৌর সুন্দর নদিয়ার মাঝে উদয় হয়েছে। কিন্তু উদয় হয়েছেন তো কেমন ভাবে? বললেন, জগজন নয়নানন্দ, প্রভুর সেই মূর্তিটা দর্শন করলেই জগৎজীবের আনন্দ হয়। কেন? কি আছে তার সেই রূপে? তাইতে জগৎজীবের দেখবা মাত্রই আনন্দ হয়। কি আছে প্রভুর সেই রূপে? বললেন, জগৎজীব তোমরা দেখতে চাও আমার প্রভুর গৌর রূপে কি আছে? যদি দেখতে চাও চলো সকলে মিলে আমরা দেখে আসি প্রভুর সেই মধুর রূপে কি মাখানো আছে। কি আছে জানো? সে যে পীরিতি মরতে গিয়ে, সে যে রূপ রূপ স্বরূপ স্বরূপ ধর।
হরে পীরিতি
গৌর হরি বল হরি বল।
মূরতি গিয়ে ওরে রূপা সরপা ধারা।
কিবা ওই ছন ওই ছন প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ।
ওকে আহা মরি মরি রে, ওরে ঐশান প্রতি অঙ্গ গন্ধ।
ও সে যে পীড়িতির মূরতি,
সেজে ওরে প্রীতি মূরতি।
ওরে আমার রাই কানু, রাই কানু।